নিসাবর মালিক হইতা, যারে শরীয়তর ভাষায় দনী খোয়া হয়, গনি, নিসাবর মালিক। এবং নিসাবর মালিক কইতে কোন নিসাবর মালিক হইতা? আমরা শরীয়তর নিসাব দুইটা নানি, একটা হইল সোনার আর একটা হইল রূপার। সোনার একটা, রূপার আর একটা। এখন আমরা এই নিসাবর মালিক কারে কইতাম? সোনার নিসাব ধরতাম না রূপার নিসাব ধরতাম? সোনার নিসাব ধরলে সাড়ে সাত তুলা সোনা কত টাকায় বুধবাইতরানে? এক তুলার দাম এখন লাখর দ্বারো, তো সাড়ে সাত তুলা হইলে তো কত লাখ টাকা।
সাড়ে সাত লাখ।
আর ফিরিয়া রূপার তুলার দাম হিসাবে এখন বাষট্টি হাজার, একষট্টি বাষট্টির ধারে কাছে থাকে, বাষট্টি হাজার হইলে আপনার সাড়ে বায়ান্ন তুলার রূপার দাম হইছা। রূপার নিসাব মনিজিতরা বাষট্টি হাজারে, আর সোনার সাড়ে সাত তুলা সোনা হইলে সাত লাখ সাড়ে সাত লাখ টাকা লাগে। এখন আমরা ধরতাম কোনটা? সোনার এগুলো লইলে তো একবারে আর আমরা বেশিরভাগ মানুষের কোরবানি আস্তা গাঁও দেখবেন কোরবানি ওয়াজিব হইতো না, আর রূপার লইলে বেশিরভাগ মানুষের উপরে কোরবানি ওয়াজিব হইব।
বেটিনদের উপরে বাড়ি
তে আমরা রইল আমরা কোনটা লইছি আর কোনটা ছাড়ছি? আমরা কই দুইটা লইছি দুই সুরতে। সোনার নিসাব আমরা ধরা আছে, রূপার নিসাবও লওয়া হয়েছে, কিন্তু দুই সুরতে দুইটা লওয়া আছে, এই রাখবা। কোরবানির ক্ষেত্রে আমরা সোনার নিসাবও ছাড়ছি না একবারে, সোনার নিসাবও আছে, খাল লাগে। যে মানুষের কাছে শুধুমাত্র সোনা আছে, এই রাখবা খালি শব্দ কোন, শুধুমাত্র শুধুমাত্র সোনা আছে, লগে কোনো টাকা পয়সা নাই, এক টাকাও নাই, এক টাকা এগো তো চলে, আমরা নিনো নাও চলো, আসলে চলে তো।
শিলচর চলে
যার কাছে ই কোরবানির আইয়াম, কোরবানির আইয়াম হইতে দশ এগারো বারো, ই কোরবানির আইয়াম আস্তা বছরের মাত মাতিয়ান না, খালি কোরবানির আইয়াম।
বারো
ই কোরবানির আইয়াম, ই কোরবানির দিন অখলোর মধ্যে যার কাছে শুধুমাত্র সোনা আছে, লগে এক টেকাও নাই, তান মালিকানাধীন টেকা, মালিকানাধীন টেকা তার লাগে খোয়াওয়ার বহুত সময় আমরা আর মা বই নকলর কাছে তাকে মালিকানাধীন টেকা নাই, স্বামীর টেকা থাকে, বা কোনো স্বামী দিয়া এখন তুমি খরচ করো, আমার বাচ্চা তোর খরচ লাগবো, ঘরের খরচ লাগবো, ওগুন করি, এগুন তান টেকা নাই, এগুন কার টেকা? স্বামীর।
সামনে।
মালিকানাধীন টেকা থাকতো যেগু কোনো স্ত্রীরে তান বাবাই দিছইন, বাইয়ে দিছইন, আরো কোনো আত্মীয় দিয়া যান কিনা নি, এগু তো তান মালিকানা, এনে স্বামীর কোনো হক নাই। তে যার কাছে মালিকানাধীন টেকা আছে, মালিকানাধীন টেকার মাত আমরা সোনার সাড়ে সাত তোলা সোনার নিসাব খাল লাগি ধর্মু, যার কাছে কোরবানির আইয়ামো শুধুমাত্র সোনা আছে, লগে কোনো টেকা নাই, মালিকানা দিন এক টেকাও নাই, লগে কোনো রূপা নাই, লগে কোনো খারবারি ব্যবসারও কোনো সামান নাই, আর হইল জরুরত আর ব্যবহারের অতিরিক্ত কোনো সামান নাই, সাইডটা লগে থাকতো না।
শুধুমাত্র সোনা থাকতো, লগে এক টাকা নাই বিলকুল, লগে কোনো রূপা নাই, লগে ব্যবসারও কোনো সামান নাই, আর লগে হইল ব্যবহারের অতিরিক্ত কোনো সামান নাই। ওলা যদি কোনো মানুষ থাকো এনে কোরবানির আইয়ামো শুধুমাত্র সোনা আছে আর এই চাইরো জিনিস লগে নাই, সোনাও রূপাও নাই, টাকা পয়সাও নাই, খারবারিও কোনো সামান নাই, ব্যবহারের অতিরিক্ত যেগুলো বস্ত্র এখারাও ব্যবহার করেন না, ইলাও কোনো সামান নাই তান গেছে আইয়ামে কোরবানি, তে তান লাগি ধর্ম আমরা সাড়ে সাত তোলা সোনার নিসাব। তান সোনা সাড়ে সাত তোলা না হইলে কোরবানি আইতো নাই। ইলা মানুষ পাওয়া মুশকিলের কাম না, ইলা মানুষ পাওয়া বহুত মুশকিল। আমরা সোনা থাকলে লগে টেকা থাকি যায়, এক টাকা লগে থাকি যাব, পাঁচ টাকা থাকি যাব আইয়ামে কোরবানি, আর না ব্যবহারের অতিরিক্ত সামান থাকি যাব, ইলাও কিছু কাপড় থাকবো যেগুলো বছর এক হারাও ব্যবহার করেন না, ও বিবাহের সময় ব্যবহার করছিল শেষ হয়ে গেছে, আর বছরকে বছর ফেলাই ব্যবহার নাই। সোনার নিসাব ধরতাম যারা লাগিলা মানুষ মিলা মুশকিল, ইলা মানুষ পাইতাম না। হাসাও যদি কেউ ইলা তাকি যাইতে তার উপরে কোরবানি ওয়াজিব হইতো না যত সময় সাড়ে সাত তোলা সোনা পরিমাণ তার গেছে, ই সাড়ে সাত তোলা সোনা থাকতো না অত সময় পর্যন্ত কোরবানি ওয়াজিব হইতো না। ইয়াদ রাখবা খাল লাগি, এর লাগি কইছি যার কাছে শুধুমাত্র সোনা আছে তার লাগে আমরা সাড়ে সাত তোলা সোনার নিসাব ধরি। এখন হইল যার কাছে ইলা নাই, যার কাছে সোনাও আছে রূপাও আছে, লগে টাকা পয়সা আছে বা ব্যবসার সামান আছে বা ব্যবহারের অতিরিক্ত সামান আছে, এর লাগে আমরা সাড়ে সাত তোলা সোনার নিসাব নাই, তার লাগে হইল সাড়ে বায়ান্ন তোলা রূপার নিসাব। সব মিলাইয়া আমরা দেখমু তোমার কাছে যা সোনা আছে সোনার দাম বার করবো, সোনার দাম বার করিমু, লগে আরো টাকা আছে এখানেও আমরা এর লগে মিলাইমু, লগে যদি ব্যবসার সামান থাকেও মিলাইমু, লগে ব্যবহারের অতিরিক্ত কোনো সামান আছে এর দাম বার করিয়া মিলাইয়া যদি দেখা যায় সাড়ে বায়ান্ন তোলা রূপার বাজার মূল্য তার কাছে আছে ই আইয়ামে কোরবানি, তে তার উপরেও কোরবানি ওয়াজিব হইব। কিন্তু শর্ত এখান আছে, এখান যত কর্জ আছে যাবতীয় কর্জ মাইনাস করা হইব, সব কর্জ মাইনাস করিয়া, মাজন করক কিছু খরচ, আমার ব্যক্তিগত কিছু খরচ, যা খরচ আছে সব মাইনাস করিয়া যদি নিসাব পরিমাণ তাকি যায় তে আপনার উপরে কোরবানি ওয়াজিব। ই নিসাবটা আস্তা বছর থাকা কোনো দরকার নাই, ও তিন দিন আস্তা বছর আপনার কাছে কোনো নিসাবর মালিক নাই, আর ও তিন দিন কোনো এক মানুষ আইয়া কইছে বাই নক্কা গিয়ে আপনি এক লাখ টাকা নক্কা গিয়ে ওগুন দিয়ে কাম করে লিবা কিচ্ছু, আপনার উপরে কোরবানি লেগেছে না। এমনকি বারো তারিখ যদি সূর্য ডুবার পাঁচ মিনিট আগেও বালা তোড়া সময় আগেও আপনি নিসাবর মালিক হয়ে যান, তা আপনার উপরে কোরবানি ওয়াজিব।
দশ এগারো বারো তারিখ নেন, বারো তারিখ যদি সূর্য ডুবার এক মুহূর্ত আগেও আপনি নিসাবর মালিক হয়ে যান, তে আপনার উপরে কোরবানি ওয়াজিব। এখন সোয়াল হইব আমি কোরবানি করতাম কিলা, জানুয়ারিগুলো লইতাম হুতাইতাম জব করতাম, এর আগে তো হক বিদায় লই যার, তে আমরা কইব কোরবানি ওয়াজিব হয়ে গেছে, এখন বাদে আদায় করার যে সকল আছে হলা আদায় করবা, সদকা করবা, কিন্তু ওয়াজিব হয়ে গেল না। তে ফুরাই তিন দিন তাকাও কোনো জরুরি নাই, পয়লা দিন নাই, দুই নম্বর দিন নাই, তিন নম্বর দিন নিসাবর মালিক হয়ে গেছেন লাগবো, ইলা হইতে পারে। এক মানুষের কাছে কিমান খালি শোনা আসলো আর বার চাইতরা যে আমি সাড়ে সাত তোলা শোনা না হইলে তো কোরবানি ওয়াজিব নাই। দশ দিন গেছে, দশ তারিখ গেছে, এগারো তারিখ গেছে, বারো তারিখ কিমান আত্মীয় কেউ আইসেন বা একজন আইসেন বা বাবা আইসেন, আইয়া কইলা ঈদ উপলক্ষে নেওগি আরো একশো টাকা, এখন এনে কোরবানি ওয়াজিব করাইছেন না, অতদিন তো কোরবানি ওয়াজিব আসলো না। আর বারো তারিখ যে সময় কইছেন একশো টাকা নেওগির বাপ নিজের মেয়েরে দেখা তাইছেন কিমান বা বোনরে দেখা তাইছেন বা দিয়া যান কিনান টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া গেছেন কি, এনে উপরে কিতা হয়ে গেছে এখন কোরবানি ওয়াজিব, এখন কোরবানি করো। তে যারা এখন ই মাসলা জানলে যারা দিবা এরাও এরাও হুশে দিবা, হাসাও কোরবানি এনে দেওয়ার পরে ওয়াজিব হয়ে যাবে, আর ওয়াজিব আদায় না করলে ফিরিয়া গুণাগার হইবা। আচ্ছা, এইখানোর লাগে কোনো সময় যে সময় আমরা এই জাতির মাসলা শুনি মানুষের দিলেও আবার বিভিন্ন অসওয়াসা হয়, মানুষে এইলাও কোনো সুরত খোঁজায় যে গো আসলে বাঁচতে পারতা নাই, ওগুর নাম হইল হিলা। যেমন কইবে এক কাম করিতে আমার কাছে টেকা থাকলে তো কোরবানি ওয়াজিব হয়ে যায়, এই হিসাবে মা বই নকল উপরে ওয়াজিব নেন, ওয়াজিব হয়ে যাব। এখন ইলা যদি তারা করইন, এক কাম করি আমার কাছে টেকা আছে ওগুন আমার স্বামীরে দিলাই, আর তার লগে শর্ত করি যে ঈদ যাওয়ার বাদে আমারে ফিরিয়ে দিলেই, দশ তারিখ আইবার আগে আমার টাকা গুণ নেই, পাঁচ হাজার টাকা এক হাজার টাকা আছে, আর আমার কাছে এখন বিলকুল কোনো টাকা নাই, আর ব্যবহার অতিরিক্ত কোনো সামান নাই, আর ঈদ যাওয়ার পরে বারো তারিখ যাওয়ার পরে টাকা গুণ আমার তো দিলেই ভাই। তে আমরা কইম জেলা কোরবানি আগে ওয়াজিব আসলে এখনো ওয়াজিব রয়েছে, এটা আসলে দিছে নিগু তো ব্যাংক রাখছেন, জেলা অ্যাকাউন্টও রাখলে আপনারা তো নানি স্বামীরা তো রাখছেন, যেহেতু আনার ফিরিয়ে শর্ত আছে ফিরিয়ে আনিলবা নানি, তেই আট বদলাইলে আমরা ছুটতো নাই, আপনারা তো রয়েছে আর একজন আতো দরকার, তে কোরবানি ওয়াজিব ইলাও আমরা বাসার লাইন নাই। হাসাও একজনে দিলাইছে পুরা ঠিক ঠিক হিসাবে দিলাইছে, ফিরিয়ে আনার কোনো শর্ত নাই, এগু দান হইব, ইলা যদি হাসাও থাকে না তে তো কোরবানি ওয়াজিব হইতো না। তে আমরা বুঝলাম নিসাব বখান বুঝা লাগে আমরা সুন্দর করিয়া, যে যার কাছে শুধুমাত্র সোনা তার লাগে সোনার নিসাব আছে এখনো, আর যার কাছে মিক্স আছে এর লাগে এর লাগে আর সোনার নিসাব নাই রূপার। ইলা হিসাবে আমরা মা বই নকল উপরে বেশি কোরবানি ওয়াজিব হইব আমরা পুরুষের তুলনায়। এরা কাছে যে ওরাত আছে সোনার এক তোলাও যদি থাকি যায় তো সোনার এক তোলার দাম এক লাখের উপরে, এক লাখর লাখাইন করিব করিব, আর রূপার সাড়ে বায়ান্ন তোলার দাম ওর বাষট্টি হাজার টাকা, লগে যদি এক টাকাও থাকি যায় ব্যবহারের অতিরিক্ত এখান সামান থাকি যায় তেখানো আই যাব পুরা নিসাব, নিসাব আইয়র পুরা রূপার নিসাবও তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। আর কোরবানি জেলা পুরুষ সকলের উপরে ওয়াজিব হয়ে আমরা মা বই নকলের উপরে ওয়াজিব হয়। আমরা জিম্মাদারি লইরার মাসলা কইতাম, কারণ আমি এক মাসলা জানলাম আর আমার গরু আমার আমার লগে থাকলা আর এরে আমি মাসলা কইলাম না, ওয়াজিব ছুটলো, এখানের দায়িত্ব আমিও না নিই, এটা জরুরি আমরা লাগে। তে দেখবো আমরা সবে ওলা কার কাছে কোন নিসাব আছে। এখন এক জিনিস হইল নিসাব তো বুঝলাম, ও সাইড শর্ত পাইলে এর উপরে কুরবানি ওয়াজিব। সাইডের শর্ত ইয়ে রইব, একটা হইলো আমরা বালিক হইতো, দুই নম্বর হইলো আমরা বিবেক বুদ্ধি ঠিক হইতো, তিন নম্বর হইলো মুকিম হইতো, আর চার নম্বর হইলো নিসাবর মালিক হইতো। নিসাব সোনার কোন বালা ধরবা, রূপার কোন বালা ধরবা, দুইটা বাঙ্গে কইলাম। এখন হইল আমরা আর ই নিসাব তাকিয়া আমরা জরুরতর সামান এগুলো আমরা নিসাব ধরা হইতো নাই। জরুরতর আমরা যা সামান আছে নিসাব ধরা হইতো নাই। জরুরতর সামান হইতে আমরা ঘর বাড়ি আমার জরুরত জরুরতর যেটা সামান, আমরা যারা কোনো কাম করি মেশিন চালাই, মেশিন আমার জরুরতর জিনিস, ইটারে আমরা ধরতাম নাই নিসাব। ফিরিয়া ব্যবহারের সামানও আমরা ধরতাম নাই। দুই জিনিস আলোক আলোক, এগুলো হইলো জরুরত আর এগুলো হইলো ব্যবহার। আলোক কিলা করবা, এগু জরুরত আর এগু ব্যবহার, দুইটারে সরিয়ে তিন ছাড় দেওয়া হয়েছে। জরুরতও ছাড় দিলাইছেন, ব্যবহারও ছাড় দিলাইছেন। ব্যবহার যেমন দেখো কা মোবাইল একটা হইলে হয়ে যায় না, এক মোবাইল হইলে তো জরুরত আদায় হয়ে যায়, দুই মোবাইল রাখার তো জরুরত নাই, কিন্তু এক মানুষের কাছে দশটা মোবাইল আছে, কিন্তু আপগুলি ব্যবহার করে। আমরা ছাড় দিব ইনো, যেহেতু ইনো ছাড় দেওয়ার খালি জরুরত রে নি না ব্যবহার রে, ব্যবহারও আছে নি না নি ওখান দেখা হয়। যদি ব্যবহারও থাকি যায় ছাড় দিলেন, চাই জরুরত না হবো। একজনে প্রাইভেট গাড়ি এখান হইলেও তোর এই মানুষের কাছে তিনখান আছে প্রাইভেট গাড়ি, কিন্তু ব্যবহার করে কোনোদিন ওখান কোনোদিন ওখান কোনোদিন ওখান, একশো খান কিবান আছে, কিন্তু বছর সব ব্যবহার করে আইতো নাই। তাই না ছাড়া হয়, জরুরতও ছাড়া হয়, ব্যবহারও ছাড়া হয়। এ ত্রিশটা কাপড় হইলে তো হয়ে যায়, কিন্তু এই মানুষের কাছে আছে একশোটা কাপড়, কিন্তু বছরও ব্যবহার করে সব, তো আমরা ছাড় দিব না। ওলা আমরা কম দামে লইলেও তো হয়ে যায়, বহুত জিনিস আছে কম দামে লইলে হয়ে যায়। ফ্রিজে গো তো দাম দিয়ে লইয়া কিতা করতা, কম দামে লইলেও তো মোটামুটি আমরা জরুরত কাবার হয়ে যায়, কিন্তু বেশ দামে লইতরা এগুলো আমরা ধরলি মনে মনে ধরতাম না, যেহেতু ব্যবহারও আছে। তে আমরা খালি জরুরত ছাড় দেওয়া হয় না, জরুরতও ছাড় দেওয়া হয়েছে আর ব্যবহারও ছাড় দেওয়া হয়েছে। ব্যবহারও যেগুলো আছে ছাড় দিচ্ছেন, এগুলো হিসাব নাই। এই হিসাবে বহুত আসান করা হয়েছে এই আমরা ব্যবহারও যেগু নাই, বৎসর এখারাও ব্যবহার করা লাগে না, ওগু ধরা হয়েছে, ওগু ধরক কাইন নিসাব। যদি ব্যবহারও বৎসর এখারাও হয় না তে ধরা হয়ে যায় ন। আমরা এর কারণে ঠান্ডার দিনের কাপড় যেটা, এখন তো গরমের দিন না কুরবানি, ঠান্ডার দিনের কাপড় কোন হিসাব করলিবা নি নিসাব কিতা লাগি করতা নাই যে বৎসর এখারা ব্যবহার করা লাগে, রতা লাগে না। কোনো জিনিস ইলা আছে আমরা বৎসর এক তারা মেহমান আয় নাইলে ব্যবহার করা লাগে, এগুলো ধরতাম নাই। ইলা যদি কোনো সামান থাকে বৎসর এখারাও লাগে না, দুই বছরে তিন বছরে এখারা লাগে, তাই এগুন ধরা হইব, যেহেতু বৎসর ব্যবহার আপনার আর নাই গুণ, এগুন নিসাব ধরা হইব।
আমরা কোন সামান ধরতাম আর কোন সামান ধরতাম না, সোজা খাই দেয় রাখি লিবা, যেগু জরুরত আর এগু আমরা ধরতাম না, যেগু ব্যবহারও আছে এগু ধরতাম না, যেগু বৎসর এখারাও ব্যবহারও নাই একটা আমরা ধর্ম। এখন হইলে আমরা আর জমিনের ওই মাসলা আইব। আমরা বহুত মানুষের খেতর জমিন আছে, আমরা একটা সওয়াল থাকে খেতর জমিনের জমিনের দাম ধরতাম না ফসলের দাম ধরতাম। খেতর জমিনের জমিনের দাম ধরা হইতো না ফসলের দাম ধরা হইতো। এগুলো সোজা খাই দিয়ে রাখবা। খেতর জমি যেটা এটা তো ধরা হয় আপনার ব্যবহারের অতিরিক্ত যদি থাকে, যেমন ফার্স্ট ইয়ারে আপনার বছর যায় গিয়া পাঁচ কিয়ারের খেত খাইয়া বা এর কি বেশি আপনার যাবতীয় খরচ ওই যায়, ব্যবহারও লাগে ফার্স্ট ইয়ার আর বাকি ফার্স্ট ইয়ার আপনার ফাজিল ব্যবহারও লাগেন না, এমনি খেত কতটা ঠিক আছে ইটা আর কিন্তু এটা ব্যবহারও ব্যবহারের অতিরিক্ত। তে আমরা হি জমিনর জমিনেরও দাম ধরবো আর ফসলের দাম ধরবো। ইলে ইলে এক কিয়ার হয়ে গেলেও তো হয়ে যায়, ইলে ইলে এক কিয়ার হইলে হয়ে যায়। বহুত সময় ইলা থাকে সড়কর দ্বারো ফালাইল জায়গা আছে, সড়কর দ্বারো জায়গা আছে বা বিটে এগু আছে, এগু ব্যবহারও নাই বর্তমানে। আমার ইরাদা আছে ভবিষ্যতে কোনো দিন অন্য দোকান এখান দিব, এখন নিজেও দোকান দিয়ার না, কেউরে বাড়াও দিছি না। যদি নিজেও দোকান দিলেই আমার ব্যবহার হয়ে গেছে, বাড়া দিলে ইলে খোয়াইব আমার ব্যবহার হয়েছে, বাড়ার উপরে মাসলা আইব। বাড়া হিসাবে যদি নিসাবর মালিক হইন নিসাব দেখা যায় ই দিনতে আইব। আর এমনি ফালাইল তে একটার দাম ধর হইব, যেহেতু এখন ব্যবহারও নাই আপনার। ইলা দাম ধরলে যদি ইলা সড়কর দ্বারা এক হাতও জায়গা থাকি যায়, তে তো কোরবানি ওয়াজিব হইতে আর কোনো মাত নাই, অটোমেটিক ওয়াজিব হয়ে যাব, কর্জ মাইনাস করা হইব, এখান ঠিক আছে। ইলা হইলো আমরা আরও হয়েছে বহুত সময় আমরা কাছে টাকা জমাইল থাকে, ভবিষ্যতে আমি কোনো কাম করতাম, আমার ইরাদা আছে হজ যাইতাম, মন মন হজ যাইতাম, আমি টাকা জমানি আরম্ভ করছি, এখন আমার কাছে আছে এক লাখ টাকা, আর ই কুরবানির দিন আই গেছে, এখন এই টেকা এগু কইতাম নিজে হজ যাওয়ার লাগি যেহেতু তো হইছে সামনের জরুরত, ইগো মাইনাস করা হইব নি না ইগো ধরাইব নিসাব, ইগো নিসাব ধরা হইব, ইগো ব্যবহার নাই তো এখন ভবিষ্যতের কোনো জরুরতর লাগি তো এই জরুরত তো কোরবানির দিনের বাদে না, এখন তো না, হজ যাইবা কোরবানির দিনের বাদে এই বছর নাই। তো ই তিন দিনও যদি নি টেকা গুণ তোরে পাইলা তে কোরবানি আইব, কোরবানি দিয়া হজ যাইবা, কোরবানি দিবা হজ যাইবা বাদে। ওলা আছে বহুত সময় আমরা সামনে দি গড় এখান বানাইতাম, বাড়ি এখান বানাইতাম, টেকা জমাই না মানুষ এক থাকে, টেকা জমাই না থাকি টেকা হিসাবে টান গেছে আছে ইনো, তাই সামনে দি গড় বানাইতা বাড়ি বানাইতা ওটাই ইরাদায়। তে কোরবানির আইয়ামত দিনই টেকাই গুণ তাকে তে কোরবানি আই দিব উপরে। হ্যাঁ এই টেকা দি তাই রড লইয়া তৈচন, ইট লইয়া তৈচন, সিমেন্ট লইয়া তৈচন, টেকা রাখতে নাই, যেহেতু এগু টেকার সকলে নাই। হিতা সামান হইলে কইবা তাই গড় বানাইতে দরকার তা লাগে জরুরতর সামান, কিন্তু টেকার রূপে যদি থাকে তে টেকার জরুরত মানা হয় না, টেকার জরুরত হইতে খালি কর্জ, টেকার রূপে থাকলে খালি জরুরত হইতে কর্জ মাইনাস করা হয়, আর কোনো সামনে দিতেন আরো কিচ্ছু করতা বাড়ি এখান লইতা হজ যাইতা এটা কিচ্ছু মানা হয় না।
তে দুই কান বেশ কম বুঝ পাইবা, যদি কোনো টেকা সামনে দি গড় বানাইতা বাড়ি বানাইতা এই টেকা দি ইট লইছেন আপনি সামান লই লিছেন তে দর হইতো নাই, টেকার রূপে আছে তে দর হইব এগুলো নিসাব, আর আপনার উপরে কোরবানিও ওয়াজিব হইব। তে আমরা ভবিষ্যতের কোনো জরুরত লাগে যে তার টেকা জমাইয়া তো তার উপরে বোঝা গেল কোরবানি আই যদি নিয়ে আইয়ামও থাকি যায় কর্জ মাইনাস করা লাগবো, কর্জ থাকলে কর্জ মাইনাস করা। এখন এর ফরর মাসলা হইল আমার কাছে মানুষে যে কর্জ হল ফাইতা এটা তো আমরা মাইনাস করবো না, করিয়া দেখবো নিসাব আছে নি কোরবানি ওয়াজিব হইব। আমি মানুষের কাছে পাইতাম খরচিলা থাকে না, আমার কাছে এই মানুষে নিছেন টাকা এক লাখ টাকা দুই লাখ টাকা, ই বেটার দিমু খরচ দিলে মু মরছে না টাকা এখন পাইমু, কিছু টাকা আছে নিসলো আর মরি গেছে আমি আর বুঝবো আর জিন্দগি আর পাইতাম না, এগুলো আমার হিসাবও নাই শেষ। আর যেগুলো হইলো পাইবার আশা আছে এগুলো ধরাইব আপনার আতো টাকা, এর কারণে আপনার উপরে কোরবানি ওয়াজিব। টেকা আরেক মানুষের হাতত থাকলেও আপনার উপরে কোরবানি ওয়াজিব হইব যেহেতু খরচ হইব। তাইলে হইতে পারে কর্জ আমার এক মানুষে আতো এক লাখ টাকা আছে আর আমার কাছে যা সামান আছে এখানে দিয়ে নিসাব না, আমরা কই মহ টাকা হিসাব লাগাও, মানুষের কাছে আমরা যেটা পাইতাম এটা আমরা নিসাব, এর কারণেও আমরা উপরে কোরবানি ওয়াজিব হইব। এইখানে আবার খেয়াল করা লাগবো, ইলা বহুত সময় আমরা মানুষের কাছে টাকা পাইতাম, এই টাকা আমার নিসাব ধরা হইব, এগুলো কর্জর মাসলা। দুই জিনিস আমরা ছাড়ে জরুরত যে পাইছে এগুলো ছাড় দিলে ব্যবহারের অতিরিক্ত একটাও ছাড় দিব, কিন্তু টেকা দিয়ে রাখবা, টেকা থইল টেকার রূপে থাকলে শুধু কর্জ মাইনাস করা হইব আর কিছু মাইনাস করা হইতো নাই। ফিরি আমরা সেই মাসলা, আমরার মা বই নকলর যে জেওরাত আছে, গলাতে জেওরাত পিন্দইন, সরা পিন্দইন, আতর চুড়ি আছে, ইটা সব ব্যবহার হওয়া সত্ত্বেও যদি সোনার উপর হইয়া থাকে তে ব্যবহার হওয়া সত্ত্বেও ইটারে নিসাব ধরা হয়। এটা ব্যবহার খতরা ব্যবহারী সামান হওয়া সত্ত্বেও নিসাব ধরা হয়। সোনার রূপার টেকাত ব্যবহার আর জরুরত হইতে শুধু ধরা হয় কর্জ, আর কিচ্ছু ছাড় দেওয়া হয় না। কর্জ যদি তাকে মাইনাস করা হইব, সোনা ফিন দিতে এরপরেও ইবে তান লাগে ফিন্দাও যাই যাচ্ছে ব্যবহারও করবা, কিন্তু কুরবানির নিসাবও ধরা হইব আর জকাতর নিসাবও ধরা হইব। টেকা তোলা যদি টেকার রূপে থাকে কর্জ মাইনাস করিয়া এগুলো নিসাব ধরা হইব। আমরা মা বই নকলে সোনা রূপা এটা সব পিন্দইন, মনোখান আইতে পারে ব্যবহার করিয়ার, কইলে তো ব্যবহারের অতিরিক্ত হইলে এগুলো তো ব্যবহারের অতিরিক্ত না, আমি ব্যবহার করিয়ার, কায়দা হইল সোনা রূপার ব্যবহার মানা হয় না, ব্যবহার করা সত্ত্বেও কোরবানি নিসাব একটারে সামিল করা হইব সোনার রূপারে। ওখান যে আর নাইলে আমরা ফিরিয়া বুঝাইতে যে সময় গিয়া বুঝাইবা বেড়া লাগি যাব, ব্যবহার অতিরিক্ত সামান হইতে সোনার রূপা নাই, এটা ব্যবহার হওয়া সত্ত্বেও এর উপরে কোরবানি ওয়াজিব হইব যদি নিসাব গিয়া ফসি যায়। এখন হইল আমরা আর কোরবানি তো খার উপরে ওয়াজিব, এটা কোন কোন সামান আমরা ছাড়তাম এখান বুঝ পাইলাম।
বহুত সময় আমরা নিজে বহুত সামান ইলা থাকে খেয়াল করি না, আসলে এই ব্যবহারও লাগে না। আমরা লাগে জরুরি হইল কুরবানির আইয়াম আইবার আগে আমরা দেখিলাই নিজের মাথাতে কি পরিমাণ সামান হল আছে, কিতা আমরা ব্যবহার করি আর কিতা ব্যবহার করি আর না। যেটা বছর এখানেও ব্যবহার করি আর নাইলে দিন কিচ্ছু থাকে তো এইগুলো আমরা নিচাবো দড়ি আমার কাছে আর যা আছে সব মিলিয়ে দেখিলে নিচাবর মালিক নেই। ই হিসাব করাও আমরা লাগি জরুরি। বহুত সময় মনে হইতে পারে হিসাব এটা করা তো কষ্টর কাম, ইগু আমরা লাগি জরুরি, যেগু হিসাব না করলে আপনার ওয়াজিব ছুটবো। ই হিসাব করা আমরা উপরে জরুরি না, ই হিসাব করা ওয়াজিব। যে জিনিস ছাড়া কোনো জিনিস করা যায় না, সেই জিনিসের হুকুম যেখানে ইখানের হুকুমতা। তে আমরা আর যারাও সম্পদশালী তোড়াতড়ি সামান আছে আমরা বুধ ভাই আর কোরবানি ওয়াজিব ওই যেতে পারে, তারা উপরে ওয়াজিব। এখন হইলে দোকানদার আমরা যারা থাকি বহুত সময় দোকানের সামান থাকে না নে, এই দোকানের সামানের কারণে কিটা ইনো মাসলা সেম, দোকানের যা সামান আছে আইয়ামে কোরবানিত এর মার্কেট ভ্যালু কিটা ওখান দেখবা। আপনার লোয়া দাম নাই, লোয়া দামের হিসাব করা হয় না, জকাতও লোয়া দামের হিসাব করা হয় না, কোরবানিতে লোয়া দামের হিসাব করা হয় না। হিসাব করা হয় বর্তমান মার্কেট ভ্যালু কিটা। আপনার দোকানও যা সামান আছে সবর বর্তমান মার্কেট ভ্যালু কিটা। বর্তমান মার্কেট ভ্যালু হইতে আমরা বেড়ে লাগ যায়, আমরা কই আমরা তো এক কাস্টমার বুঝিয়ে বেশি, এনোর কাছে কিমান পাঁচ টাকা, এনোর কাছে কিমান দশ টাকা বেশি, এখন আমরা কোন দাম ধরতাম? তো এইখানে সোজা মাতাইল মার্কেট ভ্যালু কর, বাজারে সাধারণত এগুলো যত টাকায় মানুষে সাধারণত বেচেন ও দাম ধরতা। হি একজন আপনি বেশ বেচিলছেন আর একজন কম দিলাইছেন আপনার সম্পর্ক এই মাত একটা ধরা হইতো না। বর্তমান যে মার্কেট ভ্যালু থাকে ওগু হিসাবে বার করিয়া দেখবা যে সাড়ে বায়ান্ন তোলার নিসাব পরিমাণ আপনার দোকানও আসেনি, কর্জ অকল মাইনাস করিয়া যদি থাকে এর কারণে আপনার উপরে কোরবানি ওয়াজিব হইব। এখন বাদর সওয়াল হইল কোরবানি ওয়াজিব হইব ইলা বহুত মানুষের কাছে, আমরা মা বই নকল উপরে ওয়াজিব হয় বহুত সময়, এরার সওয়াল হইব তে আমরার কাছে টেকা নাই, আমরা কিতা করতাম? সোনা আছে ঠিক আছে, রূপা আছে, কিন্তু কুরবানির পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা আমার কাছে নাই, আমি কুরবানি খানতে করতাম। তেইনও মাসলা হইল ই মহিলার উপরে ওয়াজিব হইলে স্বামীর লাগে করিয়া দেওয়া ওয়াজিব নাই, মালর যার মালর কারণে ওয়াজিব হইছে তার লাগে আদায় করা ওয়াজিব। আর একজনে যদি হেনর ইজাজতে করেন তেইগু এহসান, আর একজনে যদি ইজাজতে করেন, স্বামী যদি কুলাইয়া দিলাইন, স্বামী তান স্ত্রীর পক্ষ থেকে কুরবানি করলিছেন, এগু এহসান করছেন, বহুত বালা কাম, স্ত্রীর ইজাজত লইয়া যদি করিলেন বহুত বালা কাম করছেন, কিন্তু ওয়াজিব নাই। যদি এখন কোনো স্বামী লগত নাম করতাম না, আর বা আমার বালা সম্পদ নাই, আমি ফারিয়ান না, তে তান লাগি জরুরি করতা। এখন আমি কিতারি করতাম? জবাব হইল জকাতো জেলা অন্যওয়ালা, জকাতো খোয়া হয় যদি কিচ্ছু থাকে না তে তোমার যে জওরাত আছে বেশি বেশি করো, বেশি জকাত দেও, কোরবানি করো। জওরাত পিন্দা ফরজ নাই, কিন্তু জকাত দেওয়া ফরজ আর কোরবানি করা ওয়াজিব। যদি নিমানসে দিলে বহুত বালা, আমরা কই মশওয়ারা দেই যে ইলা স্বামীর লাগি বালা হইল রে বা অত খেদমত লড়াই করো না কোরবানি, ইজাজত লইয়া করো তা। আর যদি হান তো দেনাতে ওয়াজিব তো যার উপরে আদায় করাও লাগবো, তেইলে আমরা করা লাগে। তে যে সামান হল আমরা ছাড় আছে ওগু নিয়াত করা লাগবো, এই শর্ত করা লাগবো। এখন তো কোরবানি আমরা করবো।